সরকারিভাবে ঐতিহাসিক রামকেলি মেলা শুরু হবে চোদ্দই জুন, শেষ হবে সতেরোই জুন। ইতিমধ্যেই মেলার প্রস্তুতি শুরু করে দিয়েছে রূপ সনাতন মিলন মন্দির কমিটি। কথিত আছে, প্রায় পাঁচশো দশ বছর আগে গৌড়ের রামকেলিতে এসেছিলেন শ্রী চৈতন্যদেব। রামকেলি গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত। সেখানে রূপ ও সনাতন গোস্বামীকে তিনি দীক্ষিত করেছিলেন। তারপর থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। রামকেলি মেলায় ভিন্ন জেলা, ভিন্ন রাজ্য, এমনকি বিদেশ থেকেও বহু পর্যটক আসেন। ইতিমধ্যেই রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মৃদঙ্গ, কর্তার খোল, তিলক, কাঠের মালা, ভেড়া লোম দিয়ে তৈরি কম্বল, ছাতাসহ বিভিন্ন সামগ্রী বিক্রি করতে মেলায় আসতে শুরু করেছেন বিক্রেতারা। নিজেদের বসার জায়গা এখন থেকেই ঠিক করে ফেলেছেন দোকানিরা। এবছরও বিভিন্ন মন্দির প্রাঙ্গণে ও মেলা প্রাঙ্গণে মহিলাদের জন্য তৈরি করা হবে চেঞ্জিং রুম। এর পাশাপাশি অস্থায়ী শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা সহ নিরাপত্তার দিকেও নজর থাকবে পুলিশের। প্রশাসনের উদ্যোগে সরকারি মঞ্চে কীর্তন, বাউল সহ বিভিন্ন ভক্তিগীতি পরিবেশন করবেন শিল্পীরা। বৃন্দাবন থেকে আসা মহারাজ কয়েকদিন ভাগবত পাঠ করবেন বলে জানান রূপ সনাতন মিলন মন্দিরের প্রধান সেবায়েত রঘুনাথ দাস।
গুপ্ত বৃন্দাবন শ্রীধাম রামকেলিতে এবার শ্রীমন মহাপ্রভুর পাঁচশো দশতম শুভাগমন উৎসব। এই উপলক্ষে রূপ সনাতন মিলন মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের চোদ্দোই জুন সরকারিভাবে আনুষ্ঠানিক মেলার শুভ উদ্বোধন ঘটবে, কিন্তু রূপ সনাতন মিলন মন্দির প্রাঙ্গণে সুদূর শ্রীধাম বৃন্দাবন থেকে আমাদের পণ্ডিত প্রবর পূজ্যপাদ বৈষ্ণব দাস বাবাজি মহারাজের শুভাগমন ঘটবে। তিনি চার দিন ব্যাপী আগামী এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত বৈকাল পাঁচ ঘটিকায় তিনি গৌর কথা পরিবেশন করবেন, যার জন্য আমার আমরা এগারো তারিখ থেকেই রূপ সনাতন মিলন মন্দিরের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যেটা রামকেলি মেলা, সেটা আমরা মন্দির কমিটির পক্ষ থেকে প্রতি বছর আমরা যে ব্যবস্থাগুলি বা উদ্যোগগুলি নিয়ে থাকি, এবারও তার কোনো খামতি থাকবে না। এবার আমরা আরও বৃহৎভাবে, মানে আরও দূর দূরান্তের ভক্তদের যেন পরিষেবা দিতে পারি, তাদের প্রসাদ পাওয়ার, থাকার ব্যবস্থা এবং তারা যেন সুষ্ঠুভাবে স্নান আদি করতে পারেন সেই ব্যবস্থাগুলি মন্দিরের পক্ষ থেকে করা হচ্ছে। এবং সরকারি মালদা জেলা প্রশাসনও তারা রামকেলি মেলা নিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা সবাকার কাছে করজোরে নিবেদন, আপনারা সবাই রামকেলির মেলাতে আসুন রূপ সনাতন মিলন মন্দির প্রাঙ্গণে। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।
Malda Today.